সেটার জন্য এটাই একটা বর্ডার হয়ে গেছে। ও হো হো, আমার বোগেনভেলিয়া, আহা কি সুন্দর লাগছে দেখতে। এই গাছগুলোতে একদম ফুলই ফুল, পাতা দেখা যাচ্ছে না। মানে এই গাছটার এই একটা বিশেষত্ব, ফুলই বেশি থাকে। আর এই যে লাল, সাদা, বেগুনি, গোলাপি, কমলা সব রঙেরই ফুটেছে। এগুলো একটু পুরনো হয়ে গেছে, আর এগুলো সবে ফুটেছে, তাই এত সুন্দর। দুটো কালার কি অপূর্ব লাগছে। আর সাদাও দারুণ ফুটেছে। আর মরু গোলাপ, এটা তো মরু গোলাপ বলে, এই অ্যাডেনিয়াম একদম থোকা, অপূর্ব সুন্দর। বাজার থেকে এসে দই, ঘিটা ফুরিয়ে গেছে, ঘি, মারি বিস্কুট, এদিকে এসছে বেগুন, কুমড়ো, নারকেল, ছোলা ভিজিয়ে রেখেছি, আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি হবে। এখানে একটু মিষ্টি আছে, এছাড়া ঠাকুরকেও মিষ্টি দেওয়া হবে। আজকে অষ্টমী, এখানে মিষ্টি আছে। আচ্ছা দেখো, এটা ছিল আগের ঘিয়ের ঢাকনা, সেই ঢাকনাটা আমি ফেলিনি, তার কারণ হচ্ছে আমার একটা কৌটোর ঢাকনা ফেটে গেছিলো, তো দেখলাম ওইটার সাথে এটা ম্যাচ করে যাচ্ছে। এরকম কৌটোর ঢাকনা থাকলে ফেলবে না, প্লাস্টিকের ধরো এসব বোতল আছে, তার ঢাকনা কিন্তু আরেকটাতেও ইউজ করা যায়। তো এই এখন এটা আমার এখানে স্থান পেল। আর এই ঢাকনাটাকে আমি ধুয়ে মানে রেখে দেবো। আচ্ছা, কাচিঘানি সর্ষের তেলও এসছে, যেটা কিনা দেখানো হয়নি। ফ্রিজে অল্প একটু পনির ছিল, তো আজকে পনিরটাও করবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। সর্ষে কাঁচা লঙ্কা বাটবো আর একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে এই পনিরটা করবো। খুব সামান্য পরিমাণ ফ্রিজে ছিল, এখন কেটে নিয়েছি। আর আমার কর্তার জন্য এক পিস মাছ করবো, সেটা কুমড়ো দিয়ে। চলো দেখাই।
এখানে যে আলু আর কুমড়ো কাটা হয়ে গেছে, আর এদিকে মাছটা চাপিয়েছি, এই হলুদ ঝোল। এই কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে মাছের এই যে লেজা দিয়ে, ইলিশ মাছের লেজা দিয়ে ঝোল করেছি। একদম সামান্য তেল আর কাঁচা লঙ্কা, কালো জিরে, কোনো মশলা নেই। এখনও হয়নি, এটা একটু ফুটবে ভালোভাবে, কুমড়োটা সেদ্ধ হবে তারপরে নামাবো।
আমরা যে রান্নায় নুন ব্যবহার করি, নুনটা ফুরিয়ে গেছিলো, এখন ভরে রাখছি এই এই কৌটোতে। তো এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাছের ঝোল হয়ে গেছে। আছে যে অন্নপূর্ণা পুজোর প্রসাদ, আজকে অষ্টমীও, তো একটু প্রসাদ মুখে দেবো। কর্তা অর্ধেক অর্ধেক সব নিয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছে। আজকে ব্রেকফাস্টে কেনা খাবার আছে কচুরি, আর এখানে এই যে তরকারি, ঘুগনি, নারকেল দিয়ে ঘুগনি।
ঘুগনি। হুম।
আর বিস্কুটও শেষ হয়ে গেছে, এই দুটো পুরোনো বিস্কুট এই দুটো উপরে রাখি, আর তারপরে এই বিস্কুটটা ঢালি। বেঁচে যাওয়া মশলাগুলো এর মধ্যে রাখি। পনিরটাও হয়ে গেছে আর কুমড়োটাও হয়ে গেছে। পনিরটাই মাছের ঝালের মতো করে করলাম। আমি তো কাউন চালের ভাত খাবো, তো একটু দইও নিয়ে নিয়েছি। এই আমার আমার হচ্ছে এই পদ, আর আমার কর্তার এই পদ, হ্যাঁ, আর নটু দই।
আপদ।
আরে নটু চেহারাখানা দেখেছিস? তোকে খেলনা দেখাচ্ছে।
বিচ্ছিরি করে রেখে দিয়েছে নটুকে।
সারা দুপুর অপেক্ষা করে করে লাস্টে এই যে এই এতক্ষণে এলেন।
আমের কুচি
এখন কটা, পৌনে সাতটা।
সব এইটুকুনি এইটুকুনি আম সব পড়ে যাচ্ছে।
কত খাবো আমি? হ্যাঁ, হাতটা ধুয়ে নি।
ইস, আঠা হয়ে গেল। একটু জলে ভিজিয়ে রাখি সেদিন এই আমগুলো। কি কি যেন নতুনত্ব লাগে।
সকালবেলা থেকে অন্নপূর্ণা পুজোর প্রসাদ রেখে দিয়েছি।
হে ঠাকুর, এটা পাও না অন্যের অন্নপূর্ণা বাজার ভাগ্যের, মানে
অন্নপূর্ণ করো।
হ্যাঁ অন্নপূর্ণা, হ্যাঁ অন্নপূর্ণা পুজোর প্রসাদ খাও।
এটা সবসময় পাওয়া যায় না এই প্রসাদ। হ্যাঁ খাই, আনন্দ খেয়ে।
হ্যাঁ আবার সে দুপুরবেলা তরমুজ খেয়েছি দুপুরবেলা থেকে।
ফ্যান চালাও, ফ্যান চালাবে, ফ্যান চালাও।
হ্যাঁ হ্যাঁ
ফ্যান চালালে কথা বলা যাবে না, না?
ও আবার তরমুজ এসে ঢুকতে ঢুকতে এসে খাওয়া খাওয়া শুরু করে দিলাম।
হ্যাঁ তরমুজ খাইয়ে নি আগে, নাও আগে বসে বসে খাও।
এখানে চেঞ্জ হয়েছে হচ্ছে এই এই আর ছবি এনেছে আমার রক্ত দিয়ে ছবি ছবি দিয়েছে।
হুম, রক্ত দিয়ে ছবি দিয়েছে, দেখ ছবিটা সুন্দর।
এই একটা এই একটা হয়েছে, আরেকটা হয়েছে তোমার এখানে।
রক্ত
ও নতুনত্ব এগুলো দেখাচ্ছে, নতুনত্বের মধ্যে এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুলি পুরী গেছিল, পুরী থেকে গিফট এনেছে। এই একটা একটা ঠাকুরের থালা গ্লাস দিয়েছে।
হ্যাঁ
এই হয়েছে, ডবল লাল
এই আলোটা, এই
ও
হয়েছে।
ডবল আলো। বিড়াল বাচ্চা দিয়েছে?
হ্যাঁ তিনটে, তিনখানা।
হুম, কটা?
এই নাদুস নুদুস বেশ চুপচুপ করে আবার দুধু খাচ্ছে।
তাহলে তোর নাতিপুতি হয়ে গেল।
হ্যাঁ নাতি পুতি একদম।
কতবার নাতিপুতি হচ্ছে? এর আগের বার কোলের মধ্যে বাচ্চা দিয়েছে।
সেগুলো মানে মাংসের দলা মতো, মানে ঠিকঠাক হয়নি বোধ হয়।
পুষ্ট হয়নি। হ্যাঁ পুষ্ট হয়নি।
এবার নাদুস নুদুস এরই মানে একটা ফার্স্ট ছিল তো বুঝতে পারেনি।
এই বিড়ালটারই। ও আই
এই যে আদর খাবি না নাকি? তুই কি বলছিস, বলতে চাইছিস? ও তুই আদর খাবি না?
নটুর নটুর ঝুলপি পর্যন্ত কেটে দিয়েছি, মনে আছে?
তুমি যাবে না? ছোট ছোট কুচি কুচি বাচ্চা হয়েছে, কুচি কুচি বেবি, এইটুকুনি কুচি কুচি, খুবই কুচি কিন্তু।
হ্যাঁ নে খেয়ে নে। পড়ে গেলে তখন নষ্ট হয়ে যাবে। কলা বৌদিটা দিয়েছে,
কোন বৌদিরা
ওই পবিত্রতার বৌদি দিয়েছিল।
যাবি কি তুই? আমার কোলে উঠে যাচ্ছে কিন্তু বলে দিলাম।
আমার বোন এখন চলে যাচ্ছে। অনেকক্ষণ গল্প করলাম, রাতি নটা বাজে। কই এখনো বেরোয়নি।
করছি আমি ও ভালো, তুই ভালো না।
ওকে আদর করছে, ওকে আদর করছে,
আবার উঠে যাচ্ছে। সর সর সরে যা।
ওকে নিয়ে যাও। এ রেগে গেছে, রেগে গেছে, এইবার রেগে গেছে। ওকে ওকে নিয়ে যা, তুই ওকে নিয়ে যা। হিংসুটি দেখেছিস? হিংসুটি দেখেছিস?
ও কি ভালো।
এখন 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 কিন্তু আর রাগ নেই, যেই তোর কাছে গেছিল রাগ হয়েছিল। হ্যাঁ যাক, নিয়ে যাক, নিয়ে যাক, ওকে নিয়ে যাক। আমিও নিচ্ছি, তুমি তাহলে এই যে একটা গরম খুব পড়েছে, পাখাটা পরিষ্কার করা হচ্ছে যাতে বেশি হাওয়া হয়। ব্লেডটা পরিষ্কার, মানে ময়লা জমে তো, ব্লেড পরিষ্কার করলে ভালো হাওয়াটা পাওয়া যায়। পেছন দিকটাও পরিষ্কার করবে।
হুম
এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করলে মানে ভালো হতো, এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে।
হুম হুম।
এখন এরকম টেবিল পাখা লাগানো হচ্ছে, খুব গরম,
এই যে কালো।
হাওয়াতে উঠছে। দেখো এটা খুব ভালো পরিষ্কার হয়েছে, এখন পাখাটা পরিষ্কার হয়েছে, আশা করা যাচ্ছে এটা ভালো হাওয়া দেবে, অন্তত রাতে ভালোভাবে ঘুমাতে পারবো। কুলারটাও আছে, তবে কুলারটা না এই খাটের হাইটে হবে না, উঁচু স্ট্যান্ড ফ্যান্ড কিছু একটা করতে হবে। আজকে ব্রেকফাস্টে আছে বাসি লুচি। কালকে এটা আটা ময়দা দিয়ে লুচি করেছি, তাই এরকম দেখতে লাগছে। হ্যাঁ, তো এই হচ্ছে লুচি, কিছু করার নেই, তিনটে চারটে করে বেঁচেছে। আর এটা কালকেকার মানে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি করা হয়েছে, সেই তরকারি।
হুম।
এই হচ্ছে ব্রেকফাস্ট।
এটা হচ্ছে কুমড়োর পাঞ্জা।
হুম, ছক্কা না এটা আজকে সত্যি ছক্কা না, হ্যাঁ এটা পাঞ্জা করেছি।
ছক্কা থেকে একটু ছক্কা থেকে ছক্কা না তো পাঞ্জা।
আচ্ছা, ইলিশ মাছ এসছে, নারকেল দিয়ে হবে। আমার দেখো সঙ্গে সঙ্গে চলে এসেছে, যা এই যা হবে না।
মানে ওটা ফেটে গেছিলো আসলে।
হ্যাঁ, পুরু আছে নারকেলটা।
পুরো আছে, আলেকজান্ডার নেই। এটা দিলে হবে নাকি আর একটু নেবো ওখান থেকে?
না, এইটুকু দিলেই হয়ে যাবে, বেশি তো নয়।
হুম, আচ্ছা বেশ ঠিক আছে তো।
এই যে এই এই ফাটাটাও দিয়ে দেবো।
ওটাই মিক্সিতে দিতে হবে, নাহলে বাটা যাবে না, এই করা যাবে না।
হুম, এমনি খেয়ে নাও।
না এমনি খাবো না।
খাবে নাকি? এই যে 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 এটা খাবে নাকি? খাবে নাকি? আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার নান্তু সোনা নারকেল খেতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। আর একটু খাবে? আর একটু খাবে? এই নাও। এই ছোটোর থেকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে নারকেল খেতে। আর খাবে না? আর খাবে না? এই তো নাও, এই তো নাও, এই তো নাও, এই তো বাবু।
রান্না বান্না আমার complete হয়ে গেছে। এখানে ইলিশ মাছ করেছি, এই যে আজকে ইলিশ মাছ, এই দু পিস এমনি সর্ষে নারকেলের দুধ দিয়ে এটা করেছি। আর এখানে একটাই মাছ আছে, কুমড়ো দিয়ে বেগুন দিয়ে এটা করেছি, ঝোল করেছি। আজকে ইলিশ মাছের এই দুটো আইটেম করেছি, এই ভাত আর কিছু না। আর খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে একটু শ্রীরামপুরে যাওয়ার কথা আছে, দেখি শ্রীরামপুরে যদি যাই তাহলে সেটা তো আলাদা ব্যাপার। ইচ্ছা আছে আর কি আপাতত যাওয়ার, খাওয়া দাওয়া করে নিই। আর কাকুলিকেও বললাম একটু তাড়াতাড়ি চলে আসতে, একটা কাজ করব মনে মনে ভাবছি, কী কাজ করব সেটা একটু দেখাই। জিনিসটা কেনা হয়ে গেছে, মানে এটা আবার একটা নতুন কাজ, অনেক কিছু নতুন নতুন কাজ করছি। একটা আসনের এই চটের টুকরো কিনেছি, এটা একটা আসন তৈরি করব মনে মনে প্ল্যান করেছি। তো আগে এটা ফেব্রিক দিয়ে করব, আর এটার আগে ধারগুলো আমি সেলাই করে নেব, আর পেছনে একটা এমনি প্লেন কাপড় দিয়ে নেবো, নিয়ে তারপর সাইডটা সেলাই করে নেবো, তারপরে ওই ফেব্রিকের কাজটা করবো। এই আসনের এই এগুলো তো ধরো ওই যেই সব দোকানে সেলাই ফোড়াইয়ের জিনিসপত্র পাওয়া যায় সেই সব দোকানে এরকম টুকরো আসনের চট পাওয়াই যায়। আর ধরো আগেকার দিনে তো ওই যে আসন বোনার ব্যাপার ছিল, অতটা সময় নেব না, জাস্ট এঁকে করব। আর তার আগে এই যে সাইডগুলোকে সেলাই করে নেবো, মানে আগে পুরোটা complete করে নেবো, নেওয়ার পর তারপরে আঁকার কাজটা করব। আর এটা ষাট টাকা দাম নিয়েছে। তো চলো, যদি এটা সম্ভব হয় এটা একটুখানি শুরু করবো, মানে আগে এই পেছনে একটা কাপড় লাগাবো আর বর্ডারটা যে কোনো কিছু দিয়ে সেলাই করে নেবো। দেখো এই যে মেশিনে টেনে দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। পেছন পোর্শনটা যে আগে সাদা একটা কাপড় লাগিয়ে নিয়েছি, তারপরে এরকম লাল পাড় এটা লাগিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ফেব্রিক কাজ করব। তো চলো শুরু করা যাক। আর এখানে যে লাল যে মানে টাক দিয়েছি সেটার জন্য এটাই একটা বর্ডার হয়ে গেছে, এই অনুযায়ী ফেব্রিক দিয়ে ফেব্রিকের কাজটা এই অনুযায়ী করব। তাহলে এখানে আমার কি বলতো, বাইরে বেরিয়ে যাওয়ার এসবের কোনো ব্যাপার থাকবে না। তো চলো বসে বসে যতক্ষণ খাওয়া দাওয়া না হয় ততক্ষণ পর্যন্ত এটুকু করি, তারপরে কাজটা অর্ধেক করে ছেড়ে দিতে হবে। খাওয়া দাওয়া করবো, কাকলি চলে আসবে, তারপরে শ্রীরামপুরে বেরোবো। তো চলো যতটুকু সম্ভব ততটুকুই করি।
এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে। তো আমরা আমরা না আমি যাচ্ছি হচ্ছে শ্রীরামপুরে। আর
যাওয়ার খুলে ফেলছি আমি ব্যাগ। নিশ্চয়ই খুলে ফেলছি।
না খুব
আমার যাওয়ার ইচ্ছা একদম করছে না। দুই বোনও যাবে।
আমি আমার বোন যাওয়ার কথা ছিল, তা আমার কথাকে বলছি যে চলো তুমিও চলো, যাবে না যাবে না করছিল, কিন্তু এখন আর কি রাজি হয়েছে। আসলে আমি ওকে ছাড়া ভরসা করতে পারি না কোনো জিনিস কেনাকাটার ব্যাপারে। আর আমার বোনও, বোন কিনবে আর কি কয়েকটা জিনিস, ওই আমার সারা দুপুর বসে এই যে আসনটা এতটা হয়েছে। এখন শ্রীরামপুরে যাচ্ছি, এসে আবার বাকি কাজ যেটুকু মনে হবে সেটুকু করব। এখন এই দেখো পাঁচটা বাজে, সূর্য ডুবো ডুবো করছে।
পুজোর বাজার করতে এসছি মনে হচ্ছে।
মেয়েরা পড়বে কি, নিজেরাই আগে গায়ে দিয়ে।
এখন ঘড়ির কাঁটায় নটা বাজে, বাড়িতেই ফিরলাম। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।